তোমরা যারাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলে, সকলকেই পুরস্কৃত করা হবে। দুই মক্তবের ছাত্রছাত্রীরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই লাইভে চলে আসুন। আমি সন্ধ্যাবেলা লাইভে চলে এসেছি। আমাদের এখানে জলসা হচ্ছে, জলসা লাইভ নিয়ে চলে এসেছি। সো আমি মুখ দেখাতে চাই না, কারণ আমি এখন বোরখা হিজাব কিছুই করে নেই। তো তোমরা শুধু আমাদের জলসার লাইভে দেখো। আমি যেহেতু জলসার লাইভে যাচ্ছি, আমি জলসায় এখনো যাইনি। তাড়াতাড়ি লাইভে চলে আসুন প্লিজ। আসসালামু আলাইকুম। কাদের ওখানে ওখানে জলসা হয় একটু বলুন প্লিজ। আর কাদের কাদের ভালো লাগে?
আমি জানালা থেকে দেখাচ্ছি তোমাদের, আমি এখনো যাইনি ওখানে। এখান থেকে একটুখানি যেতে হবে আমাদের এখান থেকে। আমার মেয়েটাও দেখছে এখানে। হ্যালো হাই লেখো। হ্যালো আসসালামু আলাইকুম। লাইভ চ্যাট করো, আমি রিপ্লাই দেব। লাইভ চ্যাট করো। সবাই আমাকে লাইক করো প্লিজ। আমার ননদের মেয়ে এখানে আমার মেয়েটার সাথে গল্প করছে। প্লিজ তাড়াতাড়ি লাইভ আসুন। আমি এখানে ফোনটা রাখি, দেখি কে কে আসে লাইভে আমার সাথে গল্প করতে। মনে যেন নিচে যাবি না, মনে যেন নিচে যাবি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই। শুনতে পাবে।